বন্ধুরা, আজ এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি সাব সেন্টারে। আজকে আমার মেয়ের ভ্যাকসিন আছে, তো যাচ্ছি। দেখো ওদিকে বোধহয় রেডি হয়ে গেছে, আর আমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি না গেলে আবার ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সাব সেন্টার থেকে এসে আবার আজকে কুঁদরি তুলতে হবে। আজকে কুঁদরি তোলার দিন বটে। দেখো কুঁদরির লত মোটামুটি আছে, বেঁচে আছে, কারণ এখন সিজনটা সে ঠান্ডার সময়, তো এখন কুঁদরি তেমন হয় ফলও না। মোটামুটি 20 থেকে 30 কিলো কুঁদরি বেরোবে, তাড়াতাড়ি এসে সেগুলো তুলতে হবে। আমিও রেডি হয়ে গেছি। বন্ধুরা, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর দেখো আমার মেয়ে ভূমিকা, সেও কিন্তু খুব হাসছে। দেখো তার বয়স মোটামুটি এখন 5 মাস চলছে, আর 5 মাসের সুইটা দেওয়ার জন্য কিন্তু নিয়ে যাচ্ছি। দেখো ওর মাও রেডি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যাব। আমরা এখন যাচ্ছি সাব সেন্টার। আমাদের মেয়ে ভূমিকার আজকে ভ্যাকসিন রয়েছে, 4 মাসের না 5 মাসের। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সাব সেন্টারে। এখনও আমাদের ভ্যাকসিন হয়নি, প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। দেখো এখানে বাইক নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর মোটামুটি আর আধ ঘন্টা দাঁড়াতেই হবে। আমাদের গ্রামেই রয়েছে হাই স্কুল। দেখো ওইটা হচ্ছে ধনুডি হাই স্কুল, এই যে ধনুডি হাই স্কুলের বিল্ডিং। আর ওদিকে হচ্ছে ধনুডি প্রাইমারি স্কুল, ওদিকে হচ্ছে ধনুডি প্রাইমারি স্কুল। আর এদিকে হচ্ছে আমাদের সাব সেন্টার, ধনুডি সুস্বাস্থ্য কেন্দ্র, সমস্ত রয়েছে আমাদের গ্রামেই। বন্ধুরা, আমরা সাব সেন্টার থেকে ঘুরে এসে এখন দেখো কুঁদরি তুলছি। কুঁদরি তোলার কাজ আমাদের চলছে। এখন যেহেতু শীতের সময় কুঁদরির তেমন একটা ফল নেই, কিন্তু যেহেতু অনেকটা জায়গায় জুড়ে রয়েছে, 30-40 কিলো কুঁদরি বেরোবেই বেরোবে। তো আমরা এখন কুঁদরি তোলার কাজ চলছে আমাদের। দেখো কুঁদরি এখন তুলছি। কুঁদরির লত কিন্তু এখন তেমন একটা ভালো নেই, তবে যাই হোক যেটুকু রয়েছে এখন ফল কম হলেও এখন দাম কিন্তু বেশি রয়েছে। এখন আমাদের এলাকায় কুঁদরি 30 থেকে 40 টাকা কিলো বিক্রি হচ্ছে আমাদের লোকাল মার্কেটে। দেখো এখানে খুব সুন্দর একটা কুঁদরি রয়েছে, তুলে নিলাম। আমার ওয়াইফ নবমী, সেও তুলছে। অনেকগুলো তোলা অলরেডি হয়ে গেছে।
আর দেখা যাক, কিছু সময় পরে আমাদের কুঁদরি তোলার কাজ সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এখন এসেছি আমার আলুর খেতিতে। দেখছি আলু কেমন গাছ হয়েছে। পাটার পরে এখানে আসতে পারা হয়নি সময়ের অভাবে, তাই আজকে সময় পেয়েছি, চলে এসেছি আলু বাড়ি দেখতে। দেখো বন্ধুরা, আমাদের আলু কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর আলুর গাছ এবছর দেখতে পাওয়া যাচ্ছে। মনে হয় আলু ঠিক মতো হবে। রিসেন্ট এগুলোকে মানে ওয়াটারিং করা হয়েছে। এর সামনের দিক দু লাইন দেখতে পাওয়া যাচ্ছে, এটা একটু পরে লাগানো ছিল, যদিও ঠিকঠাকই বেরিয়েছে। প্রায় 1 বিঘা জায়গার মধ্যে আলু চাষ করা হয়েছে। ঠিকঠাক আলু হলে এখান থেকে মোটামুটি ঠিক মতোই আলু বসবে। দেখো বন্ধুরা, আমাদের আলু কেমন কেমন চাষ করেছি আমরা। দেখো, আমাদের আলুর ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এইভাবে আলু চাষ করি। অনেক দিকে হয়তো নানা পদ্ধতি আলু চাষ করেন, তবে আমাদের এলাকায় এইভাবেই আলু চাষ করা হয়। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের আলুর খেতি। অন্যান্য বছরও আমাদের এলাকার প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা পরিবারেই আলু এবং পেঁয়াজের চাষ করেই করে। কারণ এই আলু আর পেঁয়াজ থাকলে আমাদের সবজির ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করে। তাই গ্রামের মানুষ আলু এবং পেঁয়াজের চাষ ওটা প্রত্যেকটা পরিবারেই করে। দেখো, এখানে পেঁয়াজের চারা দেওয়া হয়েছে। এখানে পাট পাট আকারে পেঁয়াজের চারা করা হয়েছে। কিছু পেঁয়াজ হয়তো লাগাও হয়ে রয়েছে, এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশি সময় নষ্ট করছি না, আলু খেতি দেখা আমার হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে, বন্ধুরা, আমি পৌঁছেছি এখন আমাদের কুর্থির খেতিতে। দেখো, আমাদের কুর্থি তোলার কাজ এখানে চলছে। আমার দিদি অলরেডি অনেকগুলো কুর্থি তুলে নিয়েছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের কুর্থি কেমন এবছর হয়েছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের কুর্থির খেতি। দেখো, আমার দিদি অলরেডি কুর্থি এভাবে ডিং করে নিয়েছে। দিদি, দিদি, বলি ঘর চ।
কেন?
চ, ঘর চ, ঘরে থাকবি।
হ্যাঁ?
মুনুক দেখবি, মুনুক দেখবি, চ।
আর তুই কোথায় আছিস?
আমার একটু কাজ আছে টুকু।
হ্যাঁ?
আমার একটু কাজ আছে।
আমি নাই যাবো ঘর। বন্দনাকে দে।
বন্দনাকে দেবো?
বন্দনাতে রাখবে।
আচ্ছা, কুর্থিগুলা মানে তোলা শেষ করে তবেই যাবি নাকি?
এইগুলা না কাটলে কেমন দেখা হচ্ছে? রুনাই গেছে।
দেখো বন্ধুরা, আমার দিদি কিন্তু এখন কুর্থি তোলাতে ব্যস্ত রয়েছে।
বন্দনাই
কুর্থি কিন্তু খুব সুন্দর হয়েছে।
বন্ধ নাই দিবে।
দেখো কুর্থির ফল দেখো, এ থেকে হয় কুর্থির ডাল।
হাই হাসলো কালি নুনু খেলাবে যাও
এটা অত্যন্ত জনপ্রিয় একটা ডাল এবং আমার অত্যন্ত প্রিয় একটা ডাল।
নাই পারবি রে।
এই ডালটা অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর এবং ডাক্তার প্রায়ই এই ডালটা রেকমেন্ড করছে বর্তমান সময়ে।
এ ভগবান নাই পারবি, কাটাই হবি যে।
দেখো কীভাবে কুর্থির খেতিতে কুর্থি চাষ করেছি আমরা।
কোন ঝাড় ঝাড় আছে না,
কুর্থিগুলো হয়ে গেছে, একটু ঠান্ডার সময়ে কুর্থিটা হয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়। অড়হর ডাল থেকে মসুর ডাল, সব ডাল থেকে কিন্তু এটা স্বাদে একেবারে সুমিষ্ট হয়।
ঝাড় ঝাড় থাকলে পাচ্ছি।
দেখো আমাদের মেয়ে নন্দিনী লোহরা, সেও কিন্তু কাটতে শুরু করে।
দেখি হেঁটে পেটে হওয়ার আছে।
এই নন্দিনী, তুই পারবি না, পারবি না রে? তুই পারবি কি? তুই পারবি নাই? হ্যাঁ রে, ঘর যা। দেখো এদিকে এক বান্ডিল রয়েছে। আর এদিকে ছিল আমাদের করলার খেতি আর বরবটির খেতি, ওগুলো নষ্ট হয়ে গেছে।
নুনুকে রাখলে যাবে হয়নি
আর এদিকে রয়েছে প্রচণ্ড ঝোপঝাড়। আমাদের এলাকাটাই হচ্ছে ঝোপঝাড়পূর্ণ এলাকা, চারিদিকে ঝোপঝাড়, বেশিরভাগ জায়গা জুড়ে আমাদের ঝোপঝাড় থাকে। আর এটাই হচ্ছে আমাদের জেলার বৈশিষ্ট্য, উঁচু নিচু ভূমিভাগ আর ঝোপঝাড়ে ভর্তি জনপদ।
ভগবান আই পুরি করে হাসপাতাল জানছে রে।
বন্ধুরা, আপনাদেরকে আমি এদের কুর্তি ডালের রেসিপি দেখাবো, কীভাবে কুর্তিটা রান্না করতে হয় আর কেমন টেস্টি হয় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমাদের এলাকাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। চারিদিক একটা কী বলবো গাছ গাছালি ঝোপঝাড়ে পরিপূর্ণ একটা এলাকা আমাদের, যে এলাকায় আমরা বসবাস করি।
যা যা তোর ঘর যা যা যা।
আপনাদেরকে আসার অবশ্যই আমন্ত্রণ জানাবো, আমাদের এলাকা ঘুরতে আসবেন। পুরুলিয়া জেলায় আমার বাড়ি, পুরুলিয়া জেলার বাঘমুন্ডি, এখানে আমার বাড়ি।